আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আসলে আলহামদুলিল্লাহ ভালো আছি, আবার ভালো নাই। কারণ আসলে জীবন সাথী যদি এরকম অসুস্থ থাকে আসলেও ভালো লাগে না। কারণ ঈদের আগ থেকে শুরু যে হাতের মধ্যে একটা ছোটোখাটো একটা ব্যথা পাইছিল, পাওয়ার পর থেকে ভাবতে পারিনি যে এই ব্যথাটা এতটুকু হইয়া দাঁড়াইব। মানে অনেক অসুস্থ হইয়া পড়ছে। পরে হাত টাত ফুলে গেছে, ডাক্তারের কাছে নিয়ে গেলাম, খিদমা হসপিটালে দেখাইলাম। দেখানোর পর এই যে সান্তানি স্যারে দেখাইলাম, দেখানোর পর কিন্তু উনি আমার আবার অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিছে। একটা ইঞ্জেকশন দিতে কিন্তু দেড় ঘন্টা লাগে, অনেক দামি দামি ইঞ্জেকশনগুলা। পরে দশটা দিল, দশটা দেওয়ার মধ্যে কিন্তু আবার ঈদ চলে আসলো, গ্রামের বাড়িতে গেলাম। এবার আসলে বলতে পারেন ঈদে কেন মানে কোরবানির গরু এসব ঈদের কিছুই আমি দিতে পারিনি, দিতে পারিনি কারণ আমি তো মানে মন ভালো ছিল না। বাড়িতে যাওয়ার পরও আগেও ভালো ছিল না, কারণ হে অসুস্থ। কারণ এই মানুষটা অসুস্থ থাকলে ঘরে আমরা চারজন মানুষ আছি, কারে মন ভালো থাকে না। ছেলেরও অনেক সেবা যত্ন করতে আছে, নিজেও আছি, তারপরও দোয়া করে আল্লাহ যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। কারণ কথায় আছে না, স্বামী হয়েছে একটা বট গাছের মতন ছায়া দিয়ে রাখে, আর একটা সন্তানের কাছে একটা বাবা ও বট গাছের মতন ছায়া দিয়ে থাকে। তো এই মানুষটা যদি অসুস্থ হয় তাহলে কার থেকে এত ভালো লাগবে। যাই হোক, ঈদ করে গ্রাম থেকে চলে আসলাম দুই দিনের মধ্যে। আবার ডক্টরের কাছে নিয়ে গেলাম, পরে আবারও অ্যান্টিবায়োটিক দিল। আগে দিছিল ইঞ্জেকশান, হ্যাঁ, পরে দিল মুখে খাওয়ার ওষুধ। তো এখন খাওয়াইতেছি। অনেক দিন ধরে অ্যান্টিবায়োটিক চলতেছে, তো এখন শুধু মাথাটা ঘুরে আরও হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তারপরও ভাবলাম যে ওষুধটা খাওয়াই এনে, আর হাতের ইনফেকশনটা অনেক ফুলে গেছিলো, এটা এখন খাওয়ানোর পর হঠাৎ করে এটা পাইকে গেছে, এটারে আবার গাললাম, ইয়ে করলাম, এখন একটু টান হ টান ধরলো। তার মধ্যে যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি উনি সুস্থ হয়। আরও অনেক অসুস্থ আছে, হঠাৎ করে ডায়াবেটিস আবার নীল হয়ে গেল। তো সবাই যদি দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা তাড়াতাড়ি সুস্থ করে দিব। আসলে কার দোয়া কখন কবুল হয় এটা কেউ জানে না। আপনারা সবাই দোয়া করবেন, যারা যারা আমার ভিডিও দেখেন সবাই দোয়া করবেন, কারণ উনি যদি সুস্থ থাকে, বারবার বলি যে আমাদের থেকে ভালো লাগে।
হাতে যে এইভাবে ইনফেকশন হয়ে এরকম হইব আসলে কখনো ভাবতেই পারিনি যে এত কষ্ট পাইব। প্রথমে ছোটোখাটো একটা ব্যথা যে এত বেশি হবে এটা কখনো বুঝতে পারিনি। যাই হোক, ভাগ্য ছিল।
তারপরও ডাক্তারের কাছে তো নিয়ে গেলাম, খিদমা হসপিটালে নিয়ে দেখাইলাম, সামদানি স্যারে যাই হোক ওষুধ দিল, একটা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেড় ঘন্টা লাগে কিন্তু ওনাকে দিছি। এবার ঈদের মানে আনন্দটা ইঞ্জেকশন দিয়ে গিয়ে শুরু হয়েছিল, কারণ কোনো আনন্দ বলতেছিল না। তারপর আলহামদুলিল্লাহ যেভাবে হোক কোরবানি দিয়ে ঢাকা চলে আসলাম। আসার পরে তো ওষুধ খাওয়াইতেছি, তার মধ্যে একটু হাতটা একটু টান ধরছে, তারপরেও ডাক্তারের কাছে নিলাম, নেওয়ার পর আবারও অ্যান্টিবায়োটিক দিল, খাওয়াইতেছি। আর শরীরটা বলে ব্যথার লাগে, এই জন্যে এখন ছেলেরা পানি দিয়ে দিতেছে। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে ঘরে যে কোনো একটা মানুষ অসুস্থ হইলে নিজেকে সবাই থেকে খারাপ লাগে। তো মাশাল্লাহ দোনো ছেলে সেবা করতেছে, খুবই ভালো লাগে। যে কষ্টের সময় সন্তানরা পাশে আছে বলে ভালো লাগে, কারণ বাবা মা কেউ তো নাই ওনার, এটা সবাই জানেন। এর মধ্যে মানে পানিটা দিলে মাথাটাও একটু ঠান্ডা, প্রায় সময় দেওয়া লাগে। এখন এই যে অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে নাকি হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে বেশি।
এই যে কোরবানির মাংস আসলে এবারকার ভিডিও নিতে পারি নাই, কোরবানির ঈদে আসলে নেওয়া হয়নি অসুস্থ থাকার কারণে। আজকে অনেক দিন পরে চালের গুঁড়া রুটি বানাইলাম, এই যে রুটি আর এখানে হালুয়া বানাইলাম, গরুর মাংস খাওয়া দাওয়া করতে এসে এই অসুস্থ মানুষের জন্য কিছুই করা হয়নি, ভালো লাগেনি এই জন্যে খাওয়া দাওয়া মিলে দিতে। গরুর মাংস রান্নাটা কেমন হইলো বলো তো? ভালো হয়েছে?
তারপরে কাছে ইলিশ মাছ, গরুর মাংস।
শরীরটা ভালো না, তারপর আল্লাহ পাক ভালো রাখুক, এটাই দোয়া করবেন সবাই। এবারকার ঈদে আসলে খুবই একটা কষ্টে কাটছে, তারপরও ঈদ বলে কথা, গ্রামের বাড়িতে যা গেছি, গেলে কি হয়েছে মনের মধ্যে কিন্তু বেশি আনন্দ ছিল না, হ্যাঁ অসুস্থ থাকাতে।
খাওয়া দাওয়া করবো। আজকে বলতে বলছিলাম আগে ভিডিওতে, আসলে ভালোভাবে রান্না করে খাওয়াইতে, রান্না করছি ঠিকই, ভালোভাবে একটু ভিডিও নিতে পারিনি, মনটা ভালো ছিল না, উনি অসুস্থ থাকার কারণে এবার ঈদে কোনো ভিডিও দিতে পারিনি। বাড়িতে গেছি। আপনারা আসলে যারা আগে ভিডিও দেখছেন তারা হয়তো একটু শর্টস আসছিলাম, হয়তো দেখছেন অনেক অসুস্থ ছিল, একটু ব্যথা পাওয়ার কারণে ইনফেকশন হয়ে গেছে। ইনফেকশনে মানে হসপিটালে নিয়ে ডাক্তার দেখাইয়া পরে নিয়ে তো এখন গরুর মাংস কিন্তু কষিয়ে নিয়েছি, কষানোর মধ্যে সিদ্ধ হয়ে গেছে। একটু রসুন দিয়ে দিতেছি, কারণ রসুনটা দিয়ে দিবেন এরকম কষানোর পরে দেখবেন খেতে সে লেভেলের টেস্ট হয়, দুর্দান্ত স্বাদের গরুর মাংস। আসলে এখন কোরবানি ঈদ গেছে, তো প্রতি ঘরে ঘরে কিন্তু কোরবানির মাংস আছে। এভাবে রান্না করে খাইবেন, দেখবেন সে লেভেলের মজা। দেখতে কত লোভনীয় হয়েছে।
ওখানে এটা কাটার সময়।
না, এটা এখন কাটার সময়।